বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় একটি বিশেষ ইবাদত যা আমাদের জীবনে আল্লাহর কাছাকাছি যাওয়ার এক অসাধারণ মাধ্যম, তাহাজ্জুদের নামাজ। এটি এমন একটি ইবাদত যা রাতে সবার নিদ্রার সময় আল্লাহর সঙ্গে আমাদের অন্তরের সম্পর্ককে আরো দৃঢ় করে। আসুন আজকে আমরা তাহাজ্জুদের গুরুত্ব, উপকারিতা এবং আমাদের জীবনের প্রভাব নিয়ে আলোচনা করি। তাহাজ্জুদের নামাজ কোরআন এবং হাদিসের মাধ্যমে অত্যন্ত প্রশংসিত একটি ইবাদত। কোরআনে আল্লাহ বলেছেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদের জন্য জাগ্রত থাকো, এটি তোমার জন্য বিশেষ উপকার। আশা করা যায় তোমার প্রভু তোমাকে প্রশংসিত অবস্থানে উন্নীত করবেন। সূরা আল ইসরা উনআশি নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর কাছাকাছি আসেন এবং ডাকতে থাকেন, কোন বান্দা আমার কাছে কিছু চাইছে, আমি তাকে তা দেব। কে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব। এই বিশেষ সময়টি আল্লাহর রহমতের দরজা উন্মুক্ত করে। Tahajjud শুধু ইবাদত নয়, এটি আল্লাহর সাথে একটি গভীর ব্যক্তিগত সংলাপ। তাহাজ্জুদের উপকারিতা। Tahajjud আমাদের জীবনে অসংখ্য উপকার বয়ে আনে। সবচেয়ে বড় যে উপকার সেটা হচ্ছে আল্লাহর কাছাকাছি যাওয়া। এটি এমন একটি সময় যখন আপনি আল্লাহকে আপনার সকল সমস্যার কথা বলতে পারেন। আল্লাহ এই সময়ে বান্দার ডাকে সবচেয়ে বেশি সাড়া দেন। মানসিক প্রশান্তি। তাহাজ্জুদের মাধ্যমে আপনি সকল দুশ্চিন্তা আল্লাহর কাছে সমর্পণ করতে পারেন। এটি আপনার আত্মাকে প্রশান্তি দেয়। দোয়া কবুল হওয়া। রাতে আল্লাহর কাছে প্রার্থনা করলে তা বেশি কবুল হয়। আপনার জীবনের কোনো সমস্যার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে এটি হলো সবচেয়ে উপযুক্ত সময়। ইমানের বৃদ্ধি। Tahajjud পড়ার মাধ্যমে আল্লাহ আপনার প্রতি বিশ্বাস এবং ইমান বৃদ্ধি পায়। একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, জান্নাতের সহজ রাস্তা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, Tahajjud পড়ো, কারণ এটি আল্লাহর প্রিয় ইবাদত। তাহলে আসুন একটি গল্পের মাধ্যমে আমরা শুনি যে কিভাবে Tahajjud একজন যুবকের জীবন বদলিয়ে দিয়েছিল। একজন যুবক ছিলেন যিনি জীবনের এক কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তাহার ব্যবসা লোকসানে পড়েছে, পরিবারে অশান্তি, এমনকি বন্ধুরাও তাকে ছেড়ে গেছে। এক রাতে সে সম্পূর্ণ ভেঙে পড়ে। নিজের ঘরে একাকী বসে সে আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করে। ঠিক তখনই তার মনের মধ্যে একটি কথার প্রতিধ্বনি শোনা গেল, Tahajjud পড়ো, আর তোমার রব তোমার অপেক্ষায় আছে। সে রাত ছিল তার জীবনে পরিবর্তনের সূচনা। সে গভীর রাতে উঠে প্রথমবার তাহাজ্জুদের জন্য ওযু করলো। প্রথম রাকাতে সে পড়ল, ইয়া আল্লাহ, আমাকে মাফ করুন, আমার সমস্যাগুলোর সমাধান আপনি ছাড়া আর কেউ করতে পারবে না। এভাবে সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করলো। এক সপ্তাহ পর আশ্চর্যজনকভাবে তার পুরনো বন্ধু তাকে একটি নতুন ব্যবসায়িক সুযোগ দিলেন। ধীরে ধীরে তার সকল সমস্যার সমাধান হতে শুরু করে। সে বুঝতে পারে যে Tahajjud শুধুমাত্র একটি ইবাদত নয়, এটি আল্লাহর কাছে গভীর সম্পর্ক স্থাপনের একটি মাধ্যম। ভাই ও বোনেরা, Tahajjud শুধু একটি বিশেষ নামাজ নয়, এটি আমাদের সমস্যাগুলো সমাধানের জন্য আল্লাহর কাছে কান্না করার মুহূর্ত। গভীর রাতে যখন সবাই ঘুমায় থাকে, তখন আল্লাহ তার বান্দার দোয়া শুনতে অপেক্ষা করেন। তাই আসুন আমরা সবাই এই বরকতময় নামাজকে আমাদের জীবনের অংশ করি। যদি আপনার জীবনে কোনো সমস্যা থাকে, তাহলে আজই Tahajjud পড়া শুরু করুন। আল্লাহর রহমত আপনার দিকে আসবেই ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আপনাদের সহায় হোক। দোয়া করি আল্লাহ আপনাদের সকল নেক আশা পূরণ করে দিক। আমিন।